বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা উপরে ছাদ দেওয়া, ভিতরে 6-7 রুম আছে ভিতরে। এই যে দেখতেছেন, এই বিল্ডিংটা সহ আর কি বিক্রি করে দিবে। উপরে ছাদ দিয়ে বিল্ডিং করা এবং কি মেন রাস্তার সাথে। তো যারা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আছি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে আছি। এটা হলো যে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের দক্ষিণে আছি আমি, দক্ষিণ পূর্ব দিকে। তো এখান থেকে সোনাপুর যেতে সর্বোচ্চ 20 মিনিট, আর সোনাপুর জিরো পয়েন্ট থেকে 5 কিলো দূরত্ব, বাস স্ট্যান্ড ট্রেন স্ট্যান্ড থেকে 5 কিলো দূরত্ব। আসার পর এখানে এই যে মেন রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে এই একটা বাড়ির দিকে রাস্তা ঢুকছে। তো এখানে আসলে 13 শতাংশের একটি বাড়ি আছে, রেডিমেড বিল্ডিং ঘরটা সহ একটা বাড়ি বিক্রি করা হবে। যারা রেডিমেড বাড়ি খোঁজেন একদম মেন রাস্তার পাশে, তারা খুব সুন্দর একদম গাছপালা সহ মানে সাজানো বিল্ডিং ঘরটা সহ একটা বাড়ি আছে, ইনশাল্লাহ এই বাড়িটা দেখতে পারেন। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অনেকেই আমার কাছে খুব সুন্দর রেডিমেড বাড়ি খোঁজেন, তারা ইনশাল্লাহ আসে দেখেন বাড়িটা, ইনশাল্লাহ পছন্দ হবে। আর পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ একটি বাড়ি ইনশাল্লাহ। এই যে এদিকে আশেপাশে চারিদিকে কিন্তু বসতি এবং কি ঘর বাড়ি আছে। আর এখানে কি গাছপালা সহ সাজানো গোছানো রেডিমেড বাড়ি আর কি। চারপাশে বাড়িঘর আছে, কিন্তু ওই বাড়িটাও গদ্য সহ বিক্রি করে দিবে। এটা হলো যে, এই যে এখানে আসার পরে দেখেন আপনার এই যে এখানে আসার পরে দেখেন,
এখন বর্তমানে
এই যে বাড়িটা হলো যে এটা বিল্ডিং ঘরটা সহ বিক্রি করে দেবে। আপনার এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার সামনে পাশে দিয়ে যে পুকুরটা আছে, তো এই পুকুরের মধ্যে 3 থেকে 4 ডিসিম আছে। এই যে পুকুরও আছে আপনার 2-3 ডিসিম আছে পুকুরে। তো পুকুরের অংশ সহ আর কি। আর ওনার জায়গাটা এই যে এখানে সীমানা আছে, এই যে ফাঁকা, এই যে শুরু করে এই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা উপরে ছাদ দেওয়া, ভিতরে 6-7 রুম আছে ভিতরে। এই যে দেখতেছেন, এই বিল্ডিংটা সহ আর কি বিক্রি করে দিবে। উপরে ছাদ দিয়ে বিল্ডিং করা এবং কি মেন রাস্তার সাথে। তো যারা ইনশাল্লাহ রেডিমেড বাড়ি খুঁজেন তাদের জন্য খুব সুন্দর 13 শতাংশ জায়গার উপরে এই বাড়িটা, এবং পাশে আরেকটা বিল্ডিং দেখতেছেন, এবং পিছন অংশে কিন্তু ফ্যামিলিগুলো আছে। যদি একটু লক্ষ্য করেন, পিছন অংশ কিন্তু ফ্যামিলিগুলো আসলে একটু যারা শহরের দিকে যারা জায়গা খোঁজেন, শহরমুখী জায়গা আর কি, এগুলা এখান থেকে বাস স্ট্যান্ড ট্রেন স্ট্যান্ড যেতে সর্বোচ্চ আপনার এই 10-15 মিনিটে চলে যেতে পারবেন।
যাদের বাড়ি তারা বর্তমান আসলে আমরা আসছি দুপুরবেলা, তারা বাড়িতে নাই, নইলে আমরা ভিতরে ঢুকে ইনশাল্লাহ ঘরের ইয়েটা দেখাইতাম আপনাদেরকে। এই যে সীমানার মধ্যে দেখেন পিলার দেওয়া আছে, যাদের জায়গা ওনারা সীমানার মধ্যে পিলার দেওয়া আছে, এবং কি যে ছাদে ওঠার জন্য এই যে এখানে একটা সিঁড়ি বানাইছে, দেখতেছেন, এই যে ছাদে ওঠার জন্য একটা সিঁড়ি বানাইছে। আর এই যে বিল্ডিংটা, এই হলো যে সামনের যে অংশ, এই সামনের অংশ জায়গাটা দেখতেছেন। তো যারা নেবেন এইভাবে ঘরদুয়ার সহ প্যাকেজ মূল্য 42 লাখ টাকা, যেভাবে আছে এইভাবে। জায়গার পরিমাণ আছে 13 শতাংশ, 10-12 শতাংশ উপরে আছে, বাকিটা আছে পুকুরে। মানে উপরে যতটুকু হয় 10 শতাংশ হোক বা 11 শতাংশ হোক বা 9 শতাংশ হোক, পুকুর বাদে, মানে পুকুর সহ আর কি। তো এখানে এই যে দেখতেছেন এই বিল্ডিং ঘরটা, এই ঘরটা সহ টোটালে জায়গার পরিমাণ আছে 13 শতাংশ। 13 শতাংশ জায়গা ঘরটা সহ বিক্রি করা হবে মাত্র 42 লাখ টাকা। আপনারা 42 লাখ টাকা হলে এই বাড়িটা ক্রয় করতে পারবেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলা সাপকাওয়ালা জমি, সাপকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস, দলিল, বায় দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। এই যে এখানে আসার পরে দেখেন, ওই যে দেওয়াল দেখতেছেন, এই যে দেওয়াল, এই যে দেওয়াল করা আছে এই পাশে, এবং কি বাড়ির ওই পাশে ওই যে ওইখানেও দেখেন, পার্শ্ববর্তী দেখেন, ওগুলো কিন্তু বিল্ডিং। আমাদের বাড়ির অপর পাশে কিন্তু রাস্তা ওইদিকে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যদি কেউ আসে দেখতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।